আসসালামু আলাইকুম। আজ সোমবার তেরো অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বিমানযাত্রার নতুন রেকর্ড, যাত্রী ছাড়ালো এক কোটি। ওমান থেকে ফিরেই মর্মান্তিক পরিণতি প্রবাসীর, এলাকায় চাঞ্চল্য। মালয়েশিয়ায় বড়সড় অভিযান, বাংলাদেশি সহ বাষট্টি প্রবাসী আটক। বিমানবন্দরে আধুনিক আইএলএস অকেজো, ঝুঁকিপূর্ণ বিমান অবতরণ। ওমানের পাহাড়ি এলাকায় ধস, সড়কে যান চলাচল বন্ধ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বিমানবন্দরগুলোতে চলাচলকারী যাত্রীর সংখ্যা ছাড়িয়েছে এক কোটি। দু হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত যাত্রীর সংখ্যা দাঁড়িয়েছে এক কোটি দুই হাজারেরও বেশি। মাস্কাট বিমানবন্দরে কিছুটা হ্রাস দেখা গেলেও সালালা বিমানবন্দরে যাত্রীর সংখ্যা বেড়েছে প্রায় সাড়ে আট শতাংশ।
ওমানে বিমানবন্দরগুলোতে চলাচলকারী যাত্রী সংখ্যা দুই হাজার পঁচিশ সালের আগস্টের শেষ পর্যন্ত দশ মিলিয়নেরও বেশি জনে পৌঁছেছে। এটি গত বছরের একই সময়ের তুলনায় সামান্য বৃদ্ধি, যদিও সামগ্রিকভাবে শূন্য দশমিক এক শতাংশ হ্রাস লক্ষ্য করা গেছে। দেশের প্রধান বিমানবন্দরগুলোতে যাত্রী সংখ্যা এবং বিমান চলাচলের ভিন্নতা এ বিষয়কে আরও স্পষ্ট করে। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর এ সময়ে আট মিলিয়ন সাত লাখ সাতানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই যাত্রী পেয়েছে, যা গত বছরের তুলনায় শূন্য দশমিক পাঁচ শতাংশ কম। বিমান চলাচলের সংখ্যা বাষট্টি হাজার সাত, যা পাঁচ দশমিক এক শতাংশ হ্রাস পেয়েছে। মাস্কাট বিমানবন্দরে সবচেয়ে বেশি যাত্রী ছিলেন ওমানি নাগরিকরা, দুই লাখ তেইশ হাজার একশত ছেষট্টি। এরপর ভারতীয় এক লাখ আটষট্টি হাজার পঁচাত্তর ও পাকিস্তানি চুয়াল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ নাগরিক। সালালা বিমানবন্দরে আট দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে এক মিলিয়ন দুই লাখ আট হাজার ছয়শত সাত যাত্রী পেয়েছে। বিমান চলাচলও চার দশমিক আট শতাংশ বেড়ে সাত হাজার সাতশো উনষাটটি হয়েছে। শহর বিমানবন্দরে যাত্রী সংখ্যা সত্তর দশমিক তিন শতাংশ কমে আঠারো হাজার পাঁচশো বাইশ জন, বিমান চলাচলও উনষাট দশমিক এক শতাংশ কমে দুশো দুটি হয়েছে।
দুকুম বিমানবন্দর দুই দশমিক ছয় শতাংশ বৃদ্ধির সঙ্গে চল্লিশ হাজার একশো তিয়াত্তর যাত্রী পেয়েছে, তবে বিমান চলাচলের সংখ্যা সামান্য কমে চারশো দশটি হয়েছে। প্রাথমিক তদন্ত অনুযায়ী সামগ্রিক যাত্রী সংখ্যার সামান্য হ্রাসের মধ্যেও ওমানি বিমানবন্দরগুলোতে চলাচলের ধারা দীর্ঘ। দেশীয় আন্তর্জাতিক যাত্রীরা উভয় বিমান সেবার উপর নির্ভর করছেন এবং মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর এখনও এই অঞ্চলের মূল যাত্রী কেন্দ্র হিসেবে রয়ে গেছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভোরের শান্ত সময়েই হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল কুমিল্লার এক জামে মসজিদ। সেখানে সিঁড়ি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় প্রবাসীর মরদেহ। মাত্র দুই মাস আগেই অসুস্থ হয়ে ওমান থেকে দেশে ফিরেছিলেন তিনি। পরিবারে চলছে গভীর শোক।
ভোরের শান্ত সময়টা হঠাৎই নিস্তব্ধ হয়ে গেল এক জামে মসজিদে। সেখানে সিঁড়ি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল প্রবাসী বশিরুল ইসলামের মরদেহ। মাত্র দুই মাস আগে ওমান থেকে অসুস্থ হয়ে দেশে ফিরেছিলেন তিনি। পরিবারের কেউ ভাবতেও পারেননি ফিরবেন এমন করুণ পরিণতি নিয়ে। ঘটনাটি ঘটেছে কুমিল্লার দেবিদ্বার উপজেলার মধ্যপাড়া জামে মসজিদে। রোববার সকাল আটটার দিকে নাস্তা না করে বাড়ি থেকে বের হন বশিরুল। দুপুরে স্থানীয়রা মসজিদের সিঁড়িতে তার ঝুলন্ত দেহ দেখতে পান। স্থানীয় যুবক তরিকুল ইসলাম টিপন জানান, মসজিদের মাইকের সমস্যা দেখতে ছাদে উঠেই ভয়াবহ দৃশ্যটি চোখে পড়ে তার। দ্রুত ইমাম ও মসজিদ কমিটিকে খবর দেওয়া হয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। দেবিদ্বার বিপাড়ায় সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ শাহিন বলেন, অপমৃত্যুর মামলা হয়েছে। মৃত্যুর কারণ নিশ্চিত করতে ময়নাতদন্ত প্রতিবেদন প্রয়োজন। গ্রামজুড়ে এখন শোকের ছায়া। প্রবাসে কষ্টের জীবন শেষে দেশে ফিরে এমন করুণ পরিণতি মানুষের চোখে একটাই প্রশ্ন, বেঁচে থাকার লড়াইয়ে হেরে গেলেন কি আরেক প্রবাসী?
আমাদের পাশে বাড়ি চাস্তো ভাই লাগে আমার। তাহলে দেখি আপনার যে ছাদের সিঁড়ি উঠতে যে সিঁড়িটা, এই সিঁড়ির মধ্যে লাশটা ঝুলে রয়েছে দড়ি দিয়ে, এতটুকু আমরা দেখতে পাই।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ার জোহর রাজ্যে ইমিগ্রেশন পুলিশের বিশেষ অভিযান ও গোপন নজরদারিতে ধরা পড়ে বাষট্টি জন বিদেশি নাগরিক, যাদের মধ্যে রয়েছেন তিনজন বাংলাদেশি প্রবাসী। দুটি রেস্টুরেন্টে একযোগে অভিযান চালিয়ে আটক করা হয় তাদের। মালয়েশিয়া জোহর রাজ্যে রাতের অন্ধকারে শুরু হয় ইমিগ্রেশন পুলিশের বিশেষ অভিযান। চলছিল গোপন নজরদারি, লক্ষ্য অবৈধ শ্রমিকদের খোঁজ। শেষ পর্যন্ত সেই অভিযানে ধরা পড়ে বাষট্টি জন বিদেশি নাগরিক, যাদের মধ্যে রয়েছেন বাংলাদেশের তিনজন প্রবাসী।
রাতে জোহর শহরের দুটি রেস্টুরেন্টে একযোগে অভিযান চালায় ইমিগ্রেশন বিভাগ। মোট একশো তেতাল্লিশ জনের কাগজপত্র যাচাই শেষে ধরা পড়ে বাষট্টি জনের অনিয়ম। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুজ জানান, আটককৃতদের মধ্যে রয়েছেন মিয়ানমারের তিরিশ, ইন্দোনেশিয়ার পাঁচ, ভারতের দুই, নেপালের এক ও শ্রীলঙ্কার একজন নাগরিক। তাদের বিরুদ্ধে ভিসা মেয়াদ উত্তীর্ণ, কাগজপত্র জালিয়াতি ও অবৈধভাবে কাজের অভিযোগ আনা হয়েছে। দুই রেস্টুরেন্টের মালিককেও আটক করা হয়েছে। আটকদের পাঠানো হয়েছে সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে। রুশদি আহ্বান জানিয়েছেন, কেউ যেন অবৈধ অভিবাসন ও মানব পাচার বিষয়ে তথ্য গোপন না করে, বরং কর্তৃপক্ষকে জানানোর মাধ্যমে সহায়তা করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আধুনিক ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম দীর্ঘদিন অকেজো। কুয়াশা বা বৃষ্টিতে দৃশ্যমানতা কমে গেলে বিমানের নিরাপদ অবতরণ ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন আইএলএস স্থাপনের সুপারিশ করা হয়েছে, যা খারাপ আবহাওয়াতেও নিরাপদ অবতরণ নিশ্চিত করবে।
Bangladesh four zero one, surface wind one five.
খারাপ আবহাওয়ায় বিমানের নিরাপদ অবতরণ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। কুয়াশা বা বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে গেলে অনেক ফ্লাইট ঢাকায় ডাইভার্ট করতে হয়। যাত্রীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় এবং জ্বালানি খরচ বেড়ে যায়। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আধুনিক ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম আইএলএস দীর্ঘদিন অকেজো রয়েছে। নিয়মিত ক্যালিব্রেশন পরীক্ষায় দেখা গেছে সিগন্যাল বিকৃতির কারণে সিস্টেম অসন্তোষজনক। পূর্ণ যন্ত্রাংশ, অ্যান্টেনার অবস্থান ও পারিপার্শ্বিক বাধার কারণে নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন আইএলএস স্থাপনের জন্য বিশেষজ্ঞ কমিটি প্রতিবেদন দিয়েছে। এতে উন্নত glide path, simple approach lighting এবং সিগন্যাল বিকৃতি কমানোর জন্য সিমুলেশন করার সুপারিশ করা হয়েছে। জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমও যুক্ত করার পরামর্শ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন আইএলএস কার্যকর হলে খারাপ আবহাওয়াতেও বিমানের অবতরণ নিরাপদ হবে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করবে, যা দেশের উত্তর পূর্বাঞ্চলের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় নির্ভরযোগ্যতা ও নিরাপত্তা মান বৃদ্ধি করবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
ওমানের উত্তরাঞ্চলে শহর ও ইয়ানকুল শহর সংযোগকারী প্রধান সড়কের একটি অংশ ধসে পড়ে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। ওয়াদি হাইবি স্ট্রিম এলাকায় পাহাড়ি মাটি ও প্রবল বৃষ্টিপাতের কারণেই সড়কে এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে।
ওমান সৌন্দর্যমণ্ডিত পাহাড় ও সমুদ্র সৈকত দ্বারা সমৃদ্ধ। তবে প্রাকৃতিক সৌন্দর্য কখনো কখনো চ্যালেঞ্জও বয়ে আনে দেশটিতে। দেশটির উত্তরাঞ্চলে সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে। শহর ও ইয়ানকুল শহরকে সংযুক্ত করা প্রধান সড়কের একটি অংশ ধসে পড়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। ধসের স্থানটি ওয়াদি হাইবি স্ট্রিমের পার্শ্ববর্তী এলাকায়। পাহাড়ি মাটি ও প্রবল বৃষ্টিপাতের কারণে সড়কটি বিপজ্জনক হয়ে পড়ায় স্থানীয় কর্তৃপক্ষ যাত্রীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ধসে যাওয়া সড়কের মাটি ও স্থায়িত্ব যাচাই করে মেরামতের কাজ শুরু হয়েছে। তবে সড়কটির মেরামত শেষ না হওয়া পর্যন্ত যান চলাচল পুরোপুরি স্বাভাবিক হবে না। স্থানীয়রা জানান, এই সড়কটি প্রতিদিনের যাত্রী চলাচল ও পণ্য পরিবহনের মূল পথ হওয়ায় এটা বন্ধ থাকা জনজীবনের ও ব্যবসা বাণিজ্যে বড় ধরনের প্রভাব ফেলছে। সিভিল ও স্থানীয় কর্তৃপক্ষ আশা করছেন, দ্রুত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে অচিরেই যান চলাচল স্বাভাবিক হবে। ক্ষতিগ্রস্ত অংশ মেরামতের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নেওয়া হয়েছে। যাত্রীদের নিরাপত্তার জন্য স্থানীয় কর্তৃপক্ষ সবসময় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এই ঘটনায় ওয়াদির পাহাড়ি ভৌগোলিক বৈশিষ্ট্য এবং প্রাকৃতিক বিপদের সঙ্গে বাণিজ্য ও যাত্রী চলাচলের সংযোগ স্পষ্ট হয়ে উঠেছে।
هذا غير سالك.
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বিমানযাত্রার নতুন রেকর্ড, যাত্রী ছাড়ালো এক কোটি। ওমান থেকে ফিরেই মর্মান্তিক পরিণতি প্রবাসীর, এলাকায় চাঞ্চল্য। মালয়েশিয়ায় বড়সড় অভিযান, বাংলাদেশি সহ বাষট্টি প্রবাসী আটক। বিমানবন্দরে আধুনিক আইএলএস অকেজো, ঝুঁকিপূর্ণ বিমান অবতরণ। ওমানের পাহাড়ি এলাকায় ধস, সড়কে যান চলাচল বন্ধ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।